বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। ইতিহাস বিভাগ সরকারি সা'দত কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানাচ্ছি। আমাদের আজকের বিষয় ইতিহাস প্রোগ্রাম স্নাতক সম্মান তৃতীয় বর্ষ, কোর্স কোড 231507, কোর্স শিরোনাম যুক্তরাষ্ট্রের ইতিহাস 1776 থেকে 1860 খ্রিস্টাব্দ পর্যন্ত, লেকচার নম্বর 03, লেকচারের শিরোনাম কনফেডারেশনের যুগ। আর আজকে তোমাদের সাথে রয়েছি আমি কামরুজ্জামান আহমেদ, 24 বিসিএস, সহকারী অধ্যাপক, ইতিহাস বিভাগ, সরকারি সা'দত কলেজ, করটিয়া, টাঙ্গাইল। তো প্রথমেই আমরা জানব কনফেডারেশন কি, what is confederation. আমেরিকার স্বাধীনতাকামী 13টি উপনিবেশের সম্মিলিত সংঘকে কনফেডারেশন বলা হয়। এই কনফেডারেশনের উপর ভিত্তি করেই আমেরিকায় প্রথম কেন্দ্রীয় সরকার গড়ে ওঠে। 1781 খ্রিস্টাব্দের 1 মার্চ ম্যারিল্যান্ডে আর্টিকেলস অব কনফেডারেশন অনুমোদনের সময় এই কনফেডারেশনের নামকরণ করা হয় the United States of America. 1789 খ্রিস্টাব্দ পর্যন্ত যুক্তরাষ্ট্র একটি কনফেডারেশন হিসেবে ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যে বিষয়টা এসেছে তা হচ্ছে যে আমেরিকার স্বাধীনতাকামী 13টি উপনিবেশের সম্মিলিত সংঘ, অর্থাৎ যুক্তরাষ্ট্রের স্বাধীনতার প্রাক্কালে যে ইউরোপের ইংল্যান্ডের যে 13টি উপনিবেশ ছিল, বিশেষ করে গ্রেট ব্রিটেনের যে 13টি উপনিবেশ ছিল, সেই 13টি উপনিবেশ মিলে একটি সংঘ তৈরি করে, যা কিনা কনফেডারেশন নামে অভিহিত করা হয়। সেই 13টি উপনিবেশের সম্মিলিত সংঘই হচ্ছে কনফেডারেশন। এই কনফেডারেশনের উপর ভিত্তি করেই আমেরিকায় প্রথম কেন্দ্রীয় সরকার গড়ে ওঠে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে যুক্তরাষ্ট্রীয় সরকার কাঠামো গড়ে উঠেছিল তার ভিত্তি ছিল এই কনফেডারেশন, অর্থাৎ 13টি উপনিবেশের সম্মিলিত সংঘ। তো 1 মার্চ 1781 খ্রিস্টাব্দ এ সময় ম্যারিল্যান্ডে আর্টিকেলস অফ কনফেডারেশন অনুমোদনের সময় এই কনফেডারেশনের নামকরণ করা হয় the United States of America. এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের অফিসিয়াল নেম যেটি, সেটি কিন্তু একই রয়েছে, অর্থাৎ the United States of America. 1789 খ্রিস্টাব্দ পর্যন্ত যুক্তরাষ্ট্র একটি কনফেডারেশন হিসেবেই ছিল।
এবার আমরা আসব কনফেডারেশনের যুগ কি সে প্রসঙ্গে। 1781 খ্রিস্টাব্দ থেকে 1789 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে যুক্তরাষ্ট্রের ইতিহাসে কনফেডারেশনের যুগ বলা হয়। আমেরিকান বিপ্লবের পর 1780 এর দশকে এবং আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণয়নের পূর্বে 1791 খ্রিস্টাব্দে আর্টিকেলস অফ কনফেডারেশন সংশোধন করা হয়। 1787 খ্রিস্টাব্দে ফিলাডেলফিয়া সম্মেলনে জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণীত হয়। 1789 খ্রিস্টাব্দে কনফেডারেশনের যুগ শেষ হয় বেশ কিছু সাংবিধানিক সংশোধনের মাধ্যমে, যা কিনা যুক্তরাষ্ট্রে একটি নতুন শক্তিশালী ও জাতীয় সরকার প্রতিষ্ঠা করতে সাহায্য করে। প্রিয় শিক্ষার্থী, এখানে যেহেতু একটা যুগের বিষয় এসেছে, একটা টাইম ফ্রেম, যে কনফেডারেশনের যুগ বলতে কি বোঝানো হয়, কোন সময়কে? 1781 খ্রিস্টাব্দ থেকে 1789 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালকেই যুক্তরাষ্ট্রের ইতিহাসে কনফেডারেশনের যুগ বলে অভিহিত করা হয়। আমেরিকান বিপ্লবের পর 1780-র দশকে এবং আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণয়নের পূর্বে 1781 খ্রিস্টাব্দে আর্টিকেলস অফ কনফেডারেশন সংশোধন করা হয়। 1787 খ্রিস্টাব্দে জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে ফিলাডেলফিয়া সম্মেলনে যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণয়ন করা হয়। 1789 খ্রিস্টাব্দে কনফেডারেশনের যুগ শেষ হয় বেশ কিছু সাংবিধানিক সংশোধনের মাধ্যমে, যা যুক্তরাষ্ট্রে একটি নতুন শক্তিশালী ও জাতীয় সরকার প্রতিষ্ঠা করে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা কনফেডারেশন গঠনের পটভূমি নিয়ে কথা বলবো। আমরা কনফেডারেশন কি সেটা জানলাম, কনফেডারেশনের যুগ কোন সময়কে বলা হয়েছে সেটিও জানলাম। এবার আমরা আসব কনফেডারেশন গঠনের পটভূমিতে। উপনিবেশগুলোর বিরুদ্ধে ব্রিটিশ সরকারের কঠোর নীতি অন্যতম একটি প্রেক্ষাপট হিসেবে কাজ করেছিল কনফেডারেশন গঠনের জন্য। আমেরিকার উচ্চ পদস্থ কর্মচারীদের নিয়োগের ক্ষমতা ইংল্যান্ডের রাজার হাতে ন্যস্তকরণ অন্যতম একটি ঘটনা ছিল ম্যাসাচুসেটসে গভর্নর নিয়োগ ও বিপুল সৈন্যবাহিনী প্রেরণ। 1774 খ্রিস্টাব্দের 5ই সেপ্টেম্বর প্রথম ফিলাডেলফিয়া সম্মেলনের মাধ্যমে কনফেডারেসি গঠন প্রক্রিয়া শুরু হয়। এ সম্মেলনে জর্জিয়া ছাড়া সকল উপনিবেশ হতে মোট 56 জন প্রতিনিধি অংশগ্রহণ করে। 1775 খ্রিস্টাব্দের 10ই মে অনুষ্ঠিত হয় দ্বিতীয় ফিলাডেলফিয়া সম্মেলন। এবার জর্জিয়া এ সম্মেলনে অংশগ্রহণ করে। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে যে বিষয়গুলো এসেছে, অর্থাৎ যে সকল ঘটনা কনফেডারেশন গঠনের দিকে নিয়ে গিয়েছিল যুক্তরাষ্ট্রের রাজ্যগুলোকে, সে বিষয়গুলোর মধ্যে অন্যতম ছিল উপনিবেশগুলোর বিরুদ্ধে ব্রিটিশ সরকারের কঠোর নীতি। আমরা জানি যে যুক্তরাষ্ট্রে 13টি উপনিবেশই ছিল ব্রিটিশ অধ্যুষিত, অর্থাৎ ব্রিটিশ সরকারের অধীনে ছিল যুক্তরাষ্ট্রের 13টি উপনিবেশ। তো সেই উপনিবেশগুলোর বিরুদ্ধে ব্রিটিশ সরকার যে সকল কঠোর নিয়ম নীতি আরোপ করে, সে সকল বিষয় কনফেডারেশন গঠনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিল উপনিবেশগুলোকে। এছাড়া আমেরিকার উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগের ক্ষমতা সরাসরি ইংল্যান্ডের রাজার হাতে চলে যায় এ সময়। এটিও যুক্তরাষ্ট্রের রাজ্যগুলো ভালো চোখে দেখেনি, যে কারণে তারা ঐক্যবদ্ধ থাকার প্রয়োজনীয়তা অনুভব করে। সে প্রয়োজনীয়তা থেকেই কনফেডারেশন গঠনের দিকে এগিয়ে যায় যুক্তরাষ্ট্র। ম্যাসাচুসেটস এ গভর্নর নিয়োগ ও বিপুল সৈন্যবাহিনী প্রেরণ অন্যতম একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করেছিল এক্ষেত্রে। অর্থাৎ গভর্নর নিয়োগ করা হয় যাদের, সেই গভর্নর কিন্তু ব্রিটিশ সরকার কর্তৃক সরাসরি নিয়োগ করা হয় ম্যাসাচুসেটসে, এবং বিপুল সৈন্যবাহিনীও প্রেরণ করা হয় সেখানে। এটিও যুক্তরাষ্ট্রের এই দেশগুলো, রাজ্যগুলো ভালোভাবে নেয়নি। 1774 খ্রিস্টাব্দের 5ই সেপ্টেম্বর যখন প্রথম ফিলাডেলফিয়া সম্মেলন অনুষ্ঠিত হয়, সেই সম্মেলনের মাধ্যমেই কনফেডারেসি গঠন প্রক্রিয়া শুরু হয়। এ সম্মেলনে জর্জিয়া ছাড়া সকল উপনিবেশ হতে সর্বমোট 56 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিল। 1775 খ্রিস্টাব্দের 10ই মে, অর্থাৎ পরের বছর, দ্বিতীয় ফিলাডেলফিয়া সম্মেলন অনুষ্ঠিত হয় এবং এই সম্মেলনে, প্রথম সম্মেলনে যে জর্জিয়া অংশগ্রহণ করা থেকে নিজেকে বিরত রেখেছিল, তারা কিন্তু এখানে অংশগ্রহণ করে।
এ সময় নিয়মতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বে ছিলেন দুজন বিখ্যাত ব্যক্তি, একজন হচ্ছেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, আরেকজন টমাস জেফারসন। এ দুজন নিয়মতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেন এ সময়, যা কিনা কনফেডারেশন গঠনের প্রেক্ষাপট তৈরি করে। 1775 খ্রিস্টাব্দের 15 জুন জর্জ ওয়াশিংটনকে সম্মিলিত বাহিনীর সেনাপতি নিযুক্ত করা হয়। এটাও ফিলাডেলফিয়া সম্মেলনের সিদ্ধান্ত মোতাবেকই হয়। এ সময় রাজতান্ত্রিক সরকারকে উৎখাত করে শাসনকার্য পরিচালনার দায়িত্ব কমিটি অফ সেফটির উপর ছেড়ে দেওয়া হলে প্রতিটি উপনিবেশেই বৈপ্লবিক সরকার প্রতিষ্ঠিত হয়। 1776 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি প্রবাসী ইংরেজ টম পেইন কমন সেন্স নামক গ্রন্থটি প্রকাশ করলে আমেরিকার স্বাধীনতার দাবি আরও জোরদার হয়ে ওঠে এ সময়। প্রিয় শিক্ষার্থী, তো কনফেডারেশন গঠনের পেছনে কিন্তু যে নিয়মতান্ত্রিক আন্দোলন ছিল যুক্তরাষ্ট্রের, তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এবং টমাস জেফারসন। 1775 খ্রিস্টাব্দের 15 জুন জর্জ ওয়াশিংটনকে সম্মিলিত বাহিনীর সেনাপতি নিযুক্ত করা হয়েছিল ফিলাডেলফিয়া সম্মেলনের সিদ্ধান্ত অনুসারে। তো এ সময় রাজতান্ত্রিক সরকারকে উৎখাত করে শাসনকার্য পরিচালনার দায়িত্ব কমিটি অফ সেফটির উপর ছেড়ে দেওয়া হয় এবং এর ফলে প্রতিটি উপনিবেশেই বৈপ্লবিক সরকার প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ রাজতান্ত্রিক সরকার এ সময় যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে, অর্থাৎ রাজতান্ত্রিক সরকার বলতে ইংল্যান্ডের সরকারকে বোঝানো হচ্ছে, অর্থাৎ ইংল্যান্ড ছিল রাজতান্ত্রিক, সেই ইংল্যান্ডের নিয়ন্ত্রণে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ছিল এবং সেই ইংল্যান্ড সরকারকে উৎখাত করে শাসনকার্য পরিচালনার দায়িত্ব কমিটি অফ সেফটির উপর যখন দেওয়া হয় তখন প্রতিটি উপনিবেশেই বৈপ্লবিক সরকার প্রতিষ্ঠা লাভ করে। 1776 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি একজন প্রবাসী ইংরেজ যার নাম টম পেইন, তিনি একটি সাড়া জাগানো গ্রন্থ প্রকাশ করেন যার নাম কমন সেন্স। এই গ্রন্থটি প্রকাশ করার পর আমেরিকার স্বাধীনতার দাবি আরও জোরদার হয়ে ওঠে। এ গ্রন্থে আমেরিকায় ব্রিটিশ শাসনকে অবৈধ ও নির্যাতনমূলক বলে উল্লেখ করা হয়। 1776 খ্রিস্টাব্দের 11ই জুন আমেরিকার স্বাধীনতার ঘোষণার দলিল রচনার জন্য কমিটি গঠন করা হয়।
আর স্বাধীনতা ঘোষণা করা হয় 4 জুন 1776 খ্রিস্টাব্দে। এ কমিটির উল্লেখযোগ্য সদস্যবৃন্দ ছিলেন John Adams, Benjamin Franklin, Thomas Jefferson, Robert L Livingston, Roger Sherman প্রমুখ। আর্টিকেলস অফ কনফেডারেশন খসড়া প্রণয়ন করেন জন ডিকিনসন। প্রিয় শিক্ষার্থী, তো যে কমন সেন্স গ্রন্থের কথা এখানে বলা হয়েছে, এটি একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ যা যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের পথকে প্রশস্ত করে দিয়েছিল। এই গ্রন্থে আমেরিকায় ব্রিটিশ শাসনকে অবৈধ বলে ঘোষণা করা হয় এবং নির্যাতনমূলক বলে উল্লেখ করা হয়। 1776 খ্রিস্টাব্দের 11 জুন আমেরিকার স্বাধীনতা ঘোষণার দলিল রচনার জন্য একটি কমিটি গঠন করা হয়। আর এই কমিটির উল্লেখযোগ্য কয়েকজন সদস্য ছিলেন John Adams, Benjamin Franklin, Thomas Jefferson, Robert L Livingston, Roger Sherman প্রমুখ ব্যক্তিবর্গ। আর আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় 4 জুন 1776 খ্রিস্টাব্দে। যাই হোক, এই আর্টিকেলস অফ কনফেডারেশনের খসড়া প্রণয়ন করেন জন ডিকিনসন নামক একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। 1777 খ্রিস্টাব্দে মহাসভা বা কন্টিনেন্টাল কংগ্রেস কর্তৃক এই খসড়াটি গৃহীত হয়। অর্থাৎ articles of confederation, sorry, articles of confederation যেটা ছিল, অর্থাৎ কনফেডারেশনের বিধানাবলী যেটাকে বলা হচ্ছে, সেই কনফেডারেশনের বিধানাবলী 1776 খ্রিস্টাব্দে মহাসভা কর্তৃক গৃহীত হয়, বা যেটাকে কন্টিনেন্টাল কংগ্রেস বলা হয়, সেই কংগ্রেস কর্তৃক এই খসড়াটি গৃহীত হয়। এবং এই খসড়াটি ছিল যুক্তরাষ্ট্রের স্বাধীনতার, সরি, যুক্তরাষ্ট্রের সংবিধানের মূল ভিত্তি। বর্তমানে যে সংবিধানটি আমরা দেখি যুক্তরাষ্ট্রের, তার ভিত্তি ছিল এই আর্টিকেলস অফ কনফেডারেশন। এই কংগ্রেসের ক্ষমতা ছিল অসীম। শাসন বিভাগ ও বিচার বিভাগ সহ সমস্ত ক্ষমতা কংগ্রেসের উপর ন্যস্ত করা হয়। অর্থাৎ এই কন্টিনেন্টাল কংগ্রেসের উপর সমস্ত ক্ষমতা ন্যস্ত করা হয়, শাসন বিভাগ এবং বিচার বিভাগ সহ। 13টি উপনিবেশের সবাই একটি করে ভোটদানের সুযোগ লাভ করে। এদের মধ্যে কমপক্ষে 9টি ভোট পেলে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যেত। কনফেডারেশনের আওতায় মোট 10 জন প্রেসিডেন্ট দায়িত্ব পালন করেন। আর্টিকেলস অফ কনফেডারেশন যুক্তরাষ্ট্রের প্রথম সংবিধান, যা 1781 খ্রিস্টাব্দ থেকে 1789 খ্রিস্টাব্দ পর্যন্ত বলবৎ ছিল। অর্থাৎ এবার আমরা আর্টিকেলস অফ কনফেডারেশন নিয়ে কথা বলবো। আর্টিকেলস অফ কনফেডারেশন আসলে কি ছিল? এর আগে আমরা কনফেডারেশন গঠনের পটভূমি নিয়ে কথা বললাম। এই আশা করি সবাই পরিষ্কার বুঝতে পেরেছ কনফেডারেশন গঠনের প্রেক্ষাপটটা কি ছিল।
এবার আমরা আসব আর্টিকেলস অফ কনফেডারেশন বিষয়ে। তো আর্টিকেলস অফ কনফেডারেশন বলতে যাকে আমরা বুঝি তা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রথম সংবিধান। আর্টিকেলস অফ কনফেডারেশন হচ্ছে মূলত কনফেডারেশন পরিচালনার জন্য বিভিন্ন বিধিবিধান বা সংবিধান, এক ধরনের সংবিধান, যা কিনা যুক্তরাষ্ট্রের প্রথম সংবিধান হিসেবে পরিচিত এবং এটি 1781 খ্রিস্টাব্দ থেকে 1789 খ্রিস্টাব্দ পর্যন্ত বলবৎ ছিল। এ সময়ের মধ্যে মোট 8 জনকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে কংগ্রেস কর্তৃক এক বছরের জন্য নিয়োগ দেওয়া হয়। 1781 খ্রিস্টাব্দে মেরিল্যান্ডের জন হ্যানসন কংগ্রেস কর্তৃক নিযুক্ত প্রথম প্রেসিডেন্ট। তো প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা যে বিষয়টি পরিষ্কার বুঝতে পারলাম তা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের প্রথম সংবিধানকে বলা হচ্ছে আর্টিকেলস অফ কনফেডারেশন, যা কিনা কনফেডারেশন পরিচালনার মূল ভিত্তি ছিল। এ সময় মোট 8 জনকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রের কংগ্রেস এক বছরের জন্য নিয়োগ দেয়। এদের প্রত্যেককে এক বছরের জন্য নিয়োগ দেওয়া হতো এই কনফেডারেশন পরিচালনা করার জন্য, এবং প্রত্যেকের পদবি ছিল প্রেসিডেন্ট। এবং এরই ধারাবাহিকতায় 1781 খ্রিস্টাব্দে মেরিল্যান্ডের জন হ্যানসন ছিলেন কংগ্রেস কর্তৃক নিযুক্ত যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট। কনফেডারেশনের নাম দেওয়া হয় the United States of America. দ্বিতীয় ধারায় স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অধিকার সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়। এরপর সকল রাজ্যকে একত্র করে একটি লীগ গঠন করা হয় এবং এই লীগের অন্তর্ভুক্ত রাজ্যসমূহের প্রতিরক্ষা, স্বাধীনতার নিরাপত্তা এবং উন্নতির জন্য সকল বাধাকে সম্মিলিতভাবে দমন করার সিদ্ধান্ত গৃহীত হয়। সকল রাজ্যের জনগণের আন্তঃরাষ্ট্রীয় যাতায়াতের অধিকার স্বীকৃত হয়। এক অঞ্চলের অপরাধী অন্য রাজ্যে চলে গেলে তাকে ফেরত এনে শাস্তির কথা বলা হয়। কনফেডারেশনের কংগ্রেসে প্রতি রাজ্য হতে একটি করে ভোট দেওয়ার অধিকার দেওয়া হয়। কংগ্রেসে প্রতি রাজ্য থেকে 2 থেকে 7 জন প্রতিনিধি থাকার কথা বলা হয়। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখানে যে বিষয়গুলো দেখতে পাচ্ছি যে আর্টিকেলস অফ কনফেডারেশনে কি কি বিষয় ছিল।
তো এখানে আমরা যে বিষয়গুলো জানতে পারলাম তা হচ্ছে যে সকল রাজ্যকে একত্র করে একটি লীগ গঠন করা হয় এবং এই লীগের অন্তর্ভুক্ত যতগুলো রাজ্য ছিল তাদের প্রতিরক্ষা, স্বাধীনতার নিরাপত্তা এবং উন্নতির জন্য সকল বাধাকে সম্মিলিতভাবে দমন করার সিদ্ধান্ত গৃহীত হয়। এটি একটি গুরুত্বপূর্ণ ধারা ছিল আর্টিকেলস অফ কনফেডারেশনের। অর্থাৎ যে কোনো একটি রাজ্যের উপর যদি কোনো বহিরাক্রমণ বা অন্য কোনো আক্রমণ বা অন্য কোনো সমস্যা আরোপিত হতো, তা একটি কমন সমস্যা হিসেবে সম্মিলিতভাবে সকলেই মোকাবেলা করার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল এ ধারাতে। এরপর সকল রাজ্যের জনগণের আন্তঃরাষ্ট্রীয় যাতায়াতের অধিকার স্বীকৃত হয়। আশা করি এটা বুঝতে পেরেছ। অর্থাৎ কনফেডারেশনের যতগুলো স্টেটস ছিল, রাজ্য ছিল, সেগুলোর জনগণ এক স্টেট থেকে আরেক স্টেটে খুব সহজে যাতায়াত করতে পারবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়, যেটাকে আন্তঃরাষ্ট্রীয় যাতায়াত বলা হচ্ছে। এটি একটি গুরুত্বপূর্ণ নাগরিক সুবিধা ছিল সকল স্টেটের জন্যই। 5 নম্বরে বলা হচ্ছে এক অঞ্চলের অপরাধী যদি অন্য রাজ্যে চলে যেত পালিয়ে, তাহলে তাকে ফেরত এনে শাস্তির বিধান রাখা হয়েছে এই আর্টিকেলস অফ কনফেডারেশনে। এটি একটি গুরুত্বপূর্ণ ধারা। অর্থাৎ অপরাধীরা পালিয়ে অন্য রাজ্যে বা অন্য স্টেটে চলে গেলেও তাকে সে রেহাই পেত না, তাকে ধরে এনে শাস্তির আওতায় নিয়ে আসার সুযোগ ছিল এখানে। 6 নম্বরে বলা হয়েছে যে কনফেডারেশনের কংগ্রেসে প্রতি রাজ্য হতে একটি করে ভোট দিতে পারবে, অর্থাৎ একটি রাজ্য একটি করে ভোটাধিকার লাভ করে এখানে এই ধারাতে। 7 নম্বরে বলা হচ্ছে কংগ্রেসে প্রতি রাজ্য থেকে 2 থেকে 7 জন প্রতিনিধি থাকার কথা বলা হয়েছে এখানে, অর্থাৎ একটি রাজ্য থেকে 2 থেকে 7 জন প্রতিনিধি কংগ্রেসে যেতে পারবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল আর্টিকেলস অফ কনফেডারেশনের। 8 নম্বর অপশনে বলা হয়েছে যে আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনা ও যুদ্ধ ঘোষণার ক্ষেত্রে রাজ্যগুলোর ক্ষমতা সীমিত করা হয়। আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনা ও যুদ্ধ ঘোষণার ক্ষেত্রে রাজ্যগুলোর ক্ষমতা সীমিত করা হয়। নম্বর 9, কোনো রাজ্যে আর্মি ফোর্স গঠন করলে কর্নেলের নিচে সকল পদে রাজ্যের বিধানসভা কর্তৃক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়। 10 নম্বর, যুদ্ধ সংক্রান্ত ও রাজ্যের সকল ব্যয় পরিচালনার জন্য যুক্তরাষ্ট্রের বিধানসভা একটি ফান্ড গঠন করে। 11, যুদ্ধ ঘোষণা, মুদ্রা নিয়ন্ত্রণ এবং রাজ্যগুলোর মধ্যকার বিবাদ নিয়ন্ত্রণের ক্ষমতা দেওয়া হয় কেন্দ্রীয় সরকারকে। প্রিয় শিক্ষার্থী, এখানে একটা বিষয় আসছে যে আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনা। তাহলে আন্তর্জাতিক সম্পর্ক আসলে কি? খুব সংক্ষেপে যদি আমরা বুঝতে চাই, তাহলে হচ্ছে যে একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সাথে তাদের আচরণ কেমন হবে, সম্পর্ক কেমন হবে, লেনদেন কেমন হবে, আদান প্রদান কেমন হবে এবং আচরণ কেমন হবে, এই সার্বিক বিষয়গুলো যে নীতির মাধ্যমে পরিচালিত হয় সেটি হচ্ছে যে সেটাকে ফরেন পলিসি বলা হচ্ছে, অর্থাৎ বৈদেশিক নীতি বলা হয়। সেই বৈদেশিক নীতির মাধ্যমেই এই আন্তর্জাতিক সম্পর্ক নির্ধারিত হয়। তো সেই আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনা এবং যুদ্ধ ঘোষণার ক্ষেত্রে, অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি কখনো অন্য রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হয় তাহলে সেক্ষেত্রে রাজ্যগুলো সিদ্ধান্ত নিতে পারবে না, তাদেরকে খুবই সীমিত ক্ষমতা দেওয়া হয় সেক্ষেত্রে, এবং কেন্দ্রীয় সরকার এ সকল সিদ্ধান্ত গ্রহণ করবে। অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনা এবং যুদ্ধ ঘোষণা সংক্রান্ত সকল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকবে কেন্দ্রীয় সরকারের হাতে। এরপর যদি কোনো রাজ্য আর্মি ফোর্স গঠন করতে চায় তাহলে কর্নেলের নিচে সকল পদে রাজ্যের বিধানসভা কর্তৃক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। অর্থাৎ কর্নেলের নিচে সকল পদে কোনো আর্মি নিয়োগ দিতে হলে তাহলে তাকে বিধানসভার অনুমোদন লাভ করতে হবে। এরপর যুদ্ধ সংক্রান্ত এবং রাজ্যের সকল ব্যয় পরিচালনার জন্য যুক্তরাষ্ট্রের বিধানসভা একটি ফান্ড গঠন করে, অর্থাৎ যুদ্ধ পরিচালনা সংক্রান্ত যত ব্যয় হবে এবং এছাড়াও রাজ্যের অন্যান্য যে সকল ব্যয় রয়েছে সেগুলো পরিচালনার জন্য যুক্তরাষ্ট্রের বিধানসভা একটি ফান্ড গঠন করবে, অর্থাৎ কেন্দ্রীয় ফান্ড থেকে অর্থের সরবরাহ করা হবে এই সকল যুদ্ধ সংক্রান্ত বিষয়ে এবং রাজ্যের অন্যান্য ব্যয় পরিচালনা সংক্রান্ত বিষয়ে। এরপর যুদ্ধ ঘোষণা, মুদ্রা নিয়ন্ত্রণ এবং রাজ্যগুলোর মধ্যকার বিবাদ নিয়ন্ত্রণের ক্ষমতা দেওয়া হয় কেন্দ্রীয় সরকারকে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার ছাড়া রাজ্য সরকারগুলো কিন্তু চাইলেই যুদ্ধ ঘোষণা করতে পারবে না এবং মুদ্রা নিয়ন্ত্রণও তারা করতে পারবে না। এগুলো থাকবে কেন্দ্রীয় সরকারের হাতে, অর্থাৎ যুদ্ধ ঘোষণা, মুদ্রা নিয়ন্ত্রণ এবং বিবাদ মীমাংসা, রাজ্যগুলোর মধ্যে যে বিবাদ তৈরি হয় বিভিন্ন ইস্যু নিয়ে সেগুলো মীমাংসার ক্ষমতাও কেন্দ্রীয় সরকারকে দেওয়া হয় এই আর্টিকেলস অফ কনফেডারেশনের মাধ্যমে। এবার 12 নম্বরে বলা হয়েছে যে কংগ্রেসের অধিবেশন না থাকলে একটি কমিটির উপর সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। নাম্বার 13, নতুন কোনো রাষ্ট্র কনফেডারেসিতে যোগ দিলে সর্বনিম্ন 9টি রাজ্যের অনুমোদনের বিধান করা হয়। 14, যুদ্ধ সংক্রান্ত সমস্যাগুলো কনফেডারেসি পরিচালনা করবে।
15, রাজ্যগুলোর জনপ্রতিনিধি কর্তৃক আর্টিকেলস অফ কনফেডারেশন অনুমোদিত হওয়ার পর তা কার্যকর হবে বলা হয়। 16, এটি যুক্তরাষ্ট্রের প্রথম সংবিধান হিসেবে রাষ্ট্রসমূহ কর্তৃক অনুমোদিত হয়। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেসের অধিবেশন যদি চালু না থাকে, কোনো কারণে বন্ধ হয়ে যায়, তাহলে কিভাবে সরকার পরিচালিত হবে? সেক্ষেত্রে একটি কমিটি থাকবে, সেই কমিটির উপর সরকার পরিচালনার দায়িত্ব অর্পণ করা হয়। এরপর যদি কোনো নতুন রাষ্ট্র কনফেডারেসিতে যোগ দিতে চায়, তাহলে সর্বনিম্ন 9টি রাজ্যের অনুমোদনে বিধান করা হয়। অর্থাৎ 13টি রাজ্যের মধ্যে, 13টি উপনিবেশের মধ্যে 9টি, 13টি রাজ্যের মধ্যে 9টি রাজ্যের অনুমোদন থাকতে হবে। এক্ষেত্রে নতুন কোনো রাষ্ট্র কনফেডারেসিতে যোগ দিতে চাইলে। এবং যুদ্ধ সংক্রান্ত যত সমস্যা থাকবে সেগুলো কনফেডারেসি পরিচালনা করবে, অঙ্গরাজ্যগুলো পরিচালনা করবে না। এছাড়া রাজ্যগুলোর জনপ্রতিনিধি কর্তৃক আর্টিকেলস অফ কনফেডারেশন অনুমোদিত হওয়ার পরই তা কার্যকর হবে বলে ঘোষণা করা হয়। অর্থাৎ অনুমোদনের আগে তো কার্যকর হয় কোনো প্রশ্নই আসে না। যখন অনুমোদন হয়ে যাবে রাজ্যগুলোর জনপ্রতিনিধিদের মাধ্যমে, তখন থেকেই তা কার্যকর হবে এই আর্টিকেলস অফ কনফেডারেশন। এটি যুক্তরাষ্ট্রের প্রথম সংবিধান হিসেবে রাষ্ট্রসমূহ কর্তৃক অনুমোদিত হয়। অর্থাৎ এই আর্টিকেলস অফ কনফেডারেশনই ছিল যুক্তরাষ্ট্রের প্রথম সংবিধান এবং এটি অনুমোদন করে সকল রাষ্ট্র মিলেই। আর যে সকল তথ্যসূত্র আমরা এই লেকচারে রেফারেন্স হিসেবে ব্যবহার করেছি তা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের ইতিহাস, ডক্টর মোহাম্মদ আব্দুল কুদ্দুস শিকদার, আমেরিকার সংক্ষিপ্ত ইতিহাস, কাফি খান, www.wikipedia.org, www.whitehouse.gov, www.history.com, www.britannica.com, www.thoughtco.com। তো প্রিয় শিক্ষার্থী, আজ এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবে এবং এই করোনাকালীন সময়ে সবাই ঘরেই থাকবে, অযথা বিনা প্রয়োজনে যেখানে সেখানে ঘোরাঘুরি না করে ঘরের ভিতরেই বা বাড়ির ভিতরে অবস্থান করবে সবাই। এবং তোমরা তোমাদের বাবা মা বা অভিভাবক যারা আছেন তাদের পরামর্শ মেনে চলবে, স্বাস্থ্যবিধি অবশ্যই অবশ্যই খুবই কঠোরভাবে মেনে চলবে এবং সাবান দিয়ে ভালো করে হাত পরিষ্কার করে কিছুক্ষণ পরপরই সাবান দিয়ে হাত পরিষ্কার করবে এবং হাত পরিষ্কার না করে কখনোই নাকে বা মুখে বা চোখে হাত লাগাবে না। তো সবার প্রতি শুভকামনা রইল। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।